নমস্কার, রাধে রাধে। আপনারা দেখছেন আমার YouTube channel Radhe Radhe S H G. আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকেই আবার এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক করে দেবেন এবং সাথ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিগত দিনে করেছিলাম, কিন্তু আপনারা খুব একটা ভালো বুঝতে পারেননি বলে সেই জন্য আমি আবার নতুনভাবে আপনাদের কাছে সেটিকে তুলে ধরতে চেষ্টা করছি। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই যে সবার তারিখ তারিখ লিখবেন, যে সময় যে মাসে করবেন সেই মাসের তারিখ দেবেন এবং কোন সময় করছেন। কেউ হয়তো তিনটির সময় করতে পারে, আমি এখানে দেখিয়েছি বিকাল চারটে। এখানে সভা সংখ্যা কারো দুই তিন চার পাঁচ, যতগুলো সভা হবে সেই সভা সংখ্যা দেবেন। সভা স্বনির্ভর দলের নাম লিখবেন, যেমন সুজন এসএইচজি। এবার দলের স্বনির্ভর দলের আইডিটা লিখবেন, গ্রামের নাম লিখবেন, মৌজার নাম লিখবেন, অর্ধসভার সভানেত্রীর নাম আমি যেমন এখানে দিয়েছি লাবণ্য দাস, এবং আপনারা যে যার সভানেত্রীর নাম, যে অর্ধসভা সভানেত্রীর নাম দেবেন। দলের মোট সদস্য সংখ্যা দশজন, অর্ধসভায় উপস্থিত সংখ্যাও দশজন। এবার সভার স্থান হচ্ছে লাবণ্য দাসের বাড়ি। যেহেতু এই সভার সভানেত্রী লাবণ্য দাস হয়েছে হয়েছে কারণ তার বাড়িতে এই সভাটি হয়েছে, তাই জন্য অর্ধসভা সভানেত্রী লাবণ্য দাস হয়েছে। তাহলে দিদি ভাইরা, এবার হচ্ছে মূল বিষয়ে চলে আসি। এবার আলোচনা ভিত্তিক যে ব্যাপারটা, এক হচ্ছে পূর্বপাঠের আলোচনা, দুই হচ্ছে মাসিক সঞ্চয় ও থ্রিফ্ট ফান্ড জমা, এবং তিন হচ্ছে বিবিধ। যেমন দেখুন এখানে সদস্যদের ক্রমিক সংখ্যা দেওয়া আছে। আমাদের সদস্যরা হচ্ছে দশজন, প্রত্যেকটা সদস্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে নাম্বারিং করা হবে এবং সেই নাম্বারিংয়ের পাশে পাশে সদস্যদের নাম লিখতে হবে এবং নামের পাশে সদস্যরা স্বাক্ষর করবে। প্রথমে একে থাকবে সভানেত্রী, দুয়ে থাকবে সম্পাদিকা, তিনে থাকবে হচ্ছে কোষাধ্যক্ষা। এরপর বাকি সদস্য যে ছজন আছে তাদের সাতজন আছে, তারা পরপর যে যার নামের পাশে সই করবে। এবার হচ্ছে যে আলোচনা, মানে যেটা সবাই আমি আপনাদের বলবো সেটাই এবার বলছি। অধ্যক্ষার সভায় সবার সবার সভানেত্রী মহাশয়া সভার কাজ পরিচালনা করেন। সভার শুরুতেই বিগত সভার কার্যবিবরণী পঠিত ও অনুমোদিত হয়। এরপর সভানেত্রী মহাশয়া সম্পাদিকা মহাশয়াকে আজকের সভার আলোচ্য বিষয় নিয়ে বিস্তারিতভাবে বিস্তারিত আলোচনা করতে বলেন। আলোচনা অন্তে এই সিদ্ধান্ত গৃহীত হয় যে দলের মাসিক সঞ্চয় নিয়ে আলোচনা।
দলের সদস্য সংখ্যা দশজন হলে মাসিক সঞ্চয় কত হবে? পাঁচশো টাকা। যেহেতু প্রত্যেকটা সদস্য কত করে দেয়? পঞ্চাশ টাকা করে, তাহলে দশ জনে পাঁচ দশে পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা হলো, মানে পঞ্চাশে ইন্টু দশ, তার মানে কত হলো? পাঁচশো টাকা। তাহলে সঞ্চয় হবে আমাদের কত? পাঁচশো টাকা। এবং তার সাথে কি আছে? থ্রিফ্ট ফান্ড আছে পাঁচ টাকা। প্রত্যেক সদস্যের থ্রিফ্ট ফান্ড বাবদ জমা হবে কত? দশ জনে মিলে কত হচ্ছে? পাঁচ টাকা করে দিলে পাঁচ দশে পঞ্চাশ, তাই থ্রিফ্ট ফান্ড বাবদ কত এলো আমাদের হাতে? পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো টাকা দলের এসবি অ্যাকাউন্টে জমা হবে, আর ওই যে বাকি যে পাঁচ টাকা করে প্রত্যেক সদস্য দিয়েছে, দিয়ে হয়েছে মোট পঞ্চাশ টাকা, সেই থ্রিফ্ট ফান্ড বাবদ পঞ্চাশ টাকাটা সংঘের ঘরে দলের নামে জমা হবে। এই যে আপনারা পাঁচ টাকা করে থ্রিফ্ট ফান্ড প্রত্যেক সদস্য দিয়েছেন, দিয়ে মোট যে পঞ্চাশ টাকা হয়েছে, যেটা সংঘের ঘরে আপনারা জমা দিচ্ছেন, সেটা কিন্তু আপনাদের ফেরতযোগ্য। যেহেতু এই পঞ্চাশ টাকা আপনার সংঘের ঘরে জমা দেবেন, তখন কিন্তু সংঘ আপনাকে একটা রসিদ দেবে, সেই রসিদটা কিন্তু যত্ন করে রাখতে হবে। তার মানে ওইটাই হচ্ছে আপনাদের টাকা। এই টাকা ফেরতযোগ্য টাকা সকলেই পাবে। এবার অধ্যকার সভায় আর কোনো আলোচনা না থাকায় সভানেত্রী মহাশয়া উপস্থিতি সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে সবার কাজ শেষ করেন। এই ছিল আজ আমার ভিডিও। তাহলে দিদি বিষয়বস্তু, আর আপনাদের সকলেরকে নমস্কার জানাচ্ছি। ভিডিওটি ভালো করে দেখবেন এবং লাইক দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আরও নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। নমস্কার, রাধে রাধে।